আজ শেয়ার করব mini mughlai পরোটা, আবার বলতে পারো মিনি সিঙ্গাড়া, যেটা খুশি তোমরা সেটা বলতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, বাড়ির ছোটরা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এই রেসিপিটা দেখে। একদম পুরে ভরা আর একদম মুচমুচে ক্রিস্পি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো রেসিপিটার জন্য লাগছে আমাদের 1 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ মতো সয়াবিন তেল। এবার এটাকে কিন্তু ভালো করে ময়াম দিতে হবে। এই ময়ামের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, যেমন ক্রিস্পি ভাবটা কিন্তু এই যত ময়াম ভালো হবে ততই সুন্দর হবে। তো এরকম হাতের মধ্যে মুঠো করলে দেখা যাবে যে এরকম মুঠো হচ্ছে, আবার একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো এরকমভাবে ময়াম দিয়ে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা স্মুথ এটা ডো করে নিতে হবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন snacks recipe বা যে কোনো রেসিপি দেখার জন্য। তো এটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল দিয়ে এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ওই প্রায় 15 থেকে 20 মিনিট মতো। আর তার মধ্যে এখানে বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একদম মিহি করে কেটে রাখা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এখানে অন্যান্য মশলাও কিন্তু অ্যাড করতে পারো। তারপর খুব সুন্দর করে চামচের সাহায্যে ডিমের মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। আর তোমরা কোন কোন রেসিপি দেখতে চাও আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের রেসিপিটা দেওয়ার। তো তারপর আমি ডোটা দেখতেই পাচ্ছ প্রায় 15 থেকে 20 মিনিট পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং এটা আবারও একটু মথে নিয়ে এরকম রোলের মতো পাকিয়ে নিয়ে ছোটো ছোটো লেচি আকারে আমি কেটে নিচ্ছি। তো সমস্তটা লেচি আকারে কেটে নিয়েছি এবং সেখান থেকে একটা লেচি আমি নেব আর সবগুলো লেচি আমি উঠিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো একটা লেচি এরকম গোল গোল করে পাকিয়ে নিয়ে সামান্য একটু ময়দা একটু ছিটিয়ে এটাকে আমি সুন্দর করে বেলে নেব। একদম ঝটপট হয়ে যায়, শুধু ময়দা আর ডিম থাকলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো এরকম আমি রুটি আকারে এরকম পাতলা মতো করে আমি বেলে নিচ্ছি। তো তারপর এরকম ছুরি দিয়ে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। আর একটা রুটি বেললে দুটো স্ন্যাক্স হবে, বলতে পারো দুটো মোগলাই বা দুটো সিঙ্গাড়া। তো এরকম আমি করে নিয়েছি, একে একে সমস্তটা কিন্তু বেলে আমি এইভাবে দুভাগে ভাগ করে নিয়েছি। এইবার পুর ভরার পালা। তো এইভাবে আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি তোমরা একটু হাতের দিকে তাকালেই বুঝতে পারবে। এইভাবে একটা ভাঁজ মেরে নিয়ে উপর থেকে একটু তেল দিয়ে আবারও একটু ফোল্ড করে নিচ্ছি, দিয়ে এটাও আমি একটু চেপে দেবো, বা তার উপর থেকে আবার একটু পানি দিয়ে আমি সিল করে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটা আমি আটকিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একদম সহজ। তো তারপর এরকম একটা পকেটের মতো অংশ তৈরি হবে, এরকমভাবে হাতের মধ্যে পকেটের মতো এইভাবে ধরে নিয়ে 1 চামচ বা 2 চামচ মানে যেমন ধরবে আর কি তেমন পুর কিন্তু আমি দিয়ে দেবো, মানে ডিমের মিশ্রণটা দিয়ে দেবো।
তো এরকম আমি পুর আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিক থেকে একটু পানি লাগিয়ে আমি মুখটা সিল করে দিচ্ছি। আর এরকম মিনি মোগলাই বা মিনি সিঙ্গাড়া কোন কোন বন্ধুরা খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো প্লিজ প্লিজ এই রেসিপিটা দেখে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সন্ধ্যাবেলা চায়ের আড্ডা অথবা বিকালের স্ন্যাক্স হিসাবে কিন্তু জমে যাবে। তো একে একে সমস্তটা আমি করে নিয়েছি। আর একদম মিডিয়ামের থেকে মানে মিডিয়াম টু লোয়ে আমি তেল গরম করে একে একে সিঙ্গাড়াগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি এবং উপর থেকে এরকম তেল স্প্রেড করতে থাকবো আর মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। অবশ্যই আঁচটা মিডিয়ামে রাখবে, তাহলে কিন্তু এটা মুচমুচে ব্যাপারটা আসবে। তো দেখতেই পাচ্ছ আমি সময় নিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। আর তোমরা যদি হাই হিটে ভেজে নাও সেক্ষেত্রে হবে, কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না। তো এরকম আমি যতটা ধরবে সেইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো এটা একটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম মিডিয়াম আছে আমি ভেজে এরকম সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ফুলে মানে টইটুম্বুর হয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। তো আমি এরকম একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি আর এরকম যখন জায়গাটা ফাঁকা হচ্ছে আর একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি সমস্তটা ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার বিকালের স্ন্যাক্স, মোগলাই বা সিঙ্গাড়া, যে যেমন খুশি নাম দিতেই পারো। তো আমি তোমাদের একটা ভেঙে দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম না পুড়ে ভরা। তো মাত্র একটা বা দুটো ডিম হলেই আর এরকম ময়দা হলেই কিন্তু এরকম রেসিপি পাওয়া যায়, মানে তৈরি করে নেওয়া যায় খুব সহজ আর কম সময় কম খরচ। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিও কেমন হলো, আর বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে অন্য বন্ধুরা জানতে পারে। তো আমি আরও একটা ভেঙে দেখালাম। তো আজকের এই পর্যন্ত। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর যদি ভিডিওর এরকম ভিডিও যদি আরও চাই সেটা কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।